আমাদের মুত্তাকী সেটে হিউজ একটা ডিসকাউন্ট চলছে এখন। মুত্তাকী সেটটা রমাদান উপলক্ষে আপনি হোম ডেলিভারি চার্জটা যেমন ফ্রি পাচ্ছেন, আর স্পেশালি আরও কিন্তু দেড়শো টাকা ডিসকাউন্ট থাকছে। ছাব্বিশশো পঞ্চাশ টাকার মুত্তাকী সেটটা এখন মাত্র পঁচিশশো টাকায়, সাথে রমজান মাসে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। প্রায় তিনশো টাকার মতো একটা ডিসকাউন্ট আছে মুত্তাকী সেটে। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পরিপূর্ণ পর্দার মুত্তাকী সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কোয়ালিটিও টপনচ পাবেন, আমরা যেমন দেখাই সেম টু সেম আউটলুকে পাবেন। আমি যাচ্ছি ডিটেলসে। বোরকাটা হচ্ছে তিন পার্টের ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন। এটা হচ্ছে আমাদের মুত্তাকী সেটের হিজাবটা। হিজাবটা দেখে বুঝতে পারতেছেন কতটুকু লং হবে। ফুল কাভারেজ একটি হিজাব। হিজাবের সামনে পিছনে অনেক লং দেওয়া হয়েছে, সামনে পিছনে অনেক লং দেওয়া আছে। আর এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো মানের, প্রিমিয়াম ছেড়ে ফেব্রিক্সটা থলথলে একটা ফেব্রিক্স, সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স।
থুতনির এদিকে।
এটা হাতসহ কাভার হয়ে যায়, এমনভাবে লং দেওয়া হয়েছে হাতসহ কাভার হয়ে যাবে। পর্দার জন্য একটি বেস্ট হিজাব। এটা হচ্ছে বোরকাটা। বোরকাটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ঢিলে ঢালা দেওয়া হয়েছে যাতে পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হয়। যেহেতু আমাদের ডিজাইনটা পর্দার জন্য মেনটেন করা, পর্দাটা যাতে খেলাপ না হয় সেভাবে আমরা তৈরি করেছি। সামনে পিছনে কুচি দেওয়া আছে, সামনে পিছনে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, পাশে পকেটও থাকছে। পকেটে খুঁটিনাটি জিনিস ইজিলি ক্যারি করা যাবে। ছোটোখাটো আপনি চাবি বা ছোটোখাটো জিনিস ইজিলি ক্যারি করতে পারবেন। স্লিভসটা হচ্ছে আপনার এখানে শার্ট হাতা খুবই সুন্দরভাবে থাকে, স্ন্যাপ বাটন আছে, কুচি দেওয়া আছে। আপনি যে কোনো জায়গায় গেলে আপনি ইজিলি অজু করতে চাইলে স্ন্যাপ বাটনটা খুলে অজু করতে পারবেন। পাশে পকেট তো থাকছেই, গেটটা আমরা অনেক বেশি দিয়েছি। পরিধানে স্বস্তি মিলবে এবং হচ্ছে ইজিলি সারাদিন হাঁটা চলাতে কোনো সমস্যা হবে না। আমাদের মুত্তাকী সেটে এরকম একটি তিন পার্টের নিকাব পাবেন। নিকাবের সামনে পার্টটা খুবই সুন্দর এবং পিছনে দুইটা পার্ট আছে। পিছন থেকে একটা পার্ট চাইলে চোখের উপর ডেকে দেওয়া যায়, যারা চোখ ডেকে পড়েন সেভাবে পড়তে পারেন, চোখ খুলেও কিন্তু পড়তে পারবেন। ফুল সেটটা রিজনেবল প্রাইসে পাবেন। আর পুরোটাই আপনার অরিজিনাল প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটার দ্বারা তৈরি করেছি। কোয়ালিটি যাচাই করে দেন হচ্ছে আপনি টাকা পে করতে পারবেন, অগ্রিম টাকা দেওয়ার হ্যাসেল নেই। ফুল সেটটাই পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। রমজান মাসে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আপনি অর্ডার করতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।